আপনারা যে ডাকসু এবং জাকসুতে এরকম একটা জয় পেলো আপনার বলতে ইসলামী ছাত্রশিবির যে পেলো আমি যদি জামায়াত ইসলামী কে মনে করি যে একটা প্যারেন্ট অর্গানাইজেশন বা একটা বড় অর্গানাইজেশন সেই অর্থে আমি বলতেছি বা আপনি নিজে আগে ইসলামী ছাত্রশিবির করতে সেই অর্থে বলতেছি মানে কোনো ইয়া করার জন্য না তো সেই ক্ষেত্রে আপনি কাকে আসলে বেশি ক্রেডিট দিবেন যে এটা কীসের জন্য মানে আপনাদের আসলে এই জয়ের পেছনে সবচেয়ে বড় নিয়ামক ভূমিকা কে পালন করছে আমার প্রশ্নটার আরেকটু ছোট্ট লেজ আছে ল্যাজটা হচ্ছে এরকম আমরা কিন্তু জানি ইসলামী ছাত্রশিবির বা জামায়াতি ইসলামী কীরকম করে জীবন পরিচালনা করবে তারা একটা নির্দিষ্ট একটা কাঠামোর মধ্যে একটা নিয়ম কানুনের মধ্যে আপনি নিজেও বড় নেতা আসেন ছিলেন সেটা আপনি জানেন কিন্তু আমরা এইবার যখন ক্যাম্পেইন দেখছি সে ক্যাম্পেইনের ক্ষেত্রে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পেইনের ক্ষেত্রে আমরা দেখছি যে সেসব নিয়মকানুন অর্থাৎ নারী পুরুষ আলাদা করে যে ক্যাম্পেইন চালানোর কথা সেই মিটিং সিটিংগুলি যে আলাদা হওয়ার কথা কঠোর পর্দা প্রথা মানার কথা সেগুলি আপনারা শিথিল করছেন সেটাকে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য শিথিল করছেন আপনাদের জামাতি ইসলামিক সিস্টেমই চেঞ্জ হয়েছে কারণ আমি যদুর খবর রাখি আমি দেখি যে আপনারা এইসব বিষয়ে এত স্ট্রিক্ট যে শিবির এবং জামায়াতের যে গঠনতন্ত্র আছে আপনারা প্রায় সদস্য পদ লাভের যোগ্যতা এবং অযোগ্যতা এমনকি সদস্য পদ খারিজের ক্ষেত্রে এগুলিকে অনেক প্রাধান্য দেন কিন্তু এইবার আমরা ক্যাম্পেইনেও দেখছি পরেও দেখছি কথাও দেখছি সেগুলির ব্যাপারে আপনাদের চেঞ্জ আমি দেখতে পাচ্ছি আমার প্রশ্নের দুটি অংশ একটি হচ্ছে যে আপনি কৃতিত্ব কারে দিবেন দুই হচ্ছে এই পরিবর্তন যে আমি দেখতে পাচ্ছি এই পরিবর্তন কি জামায়াতে ইসলামী বা ইসলামী ছাত্রশিবিরেরই পরিবর্তন

এই ট্রেন ডিটেলস এখানে একটা বিরাট ফ্যাক্টর হিসেবে কাজ করেছে বলে আমার আন্ডারস্ট্যান্ডিং এ আপনি দেখবেন ছাত্র পক্ষ থেকে কিংবা এই প্যানেলের পক্ষ থেকে যাদেরকে করা হয়েছে তারা শুধুমাত্র সিভিল ল্যান্ড দিয়ে তাদেরকে দেখলে পাবেন তারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ভালো ছাত্র তাদের একাডেমিক ক্যারিয়ার আছে তারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিজে অনেক ভালো পারফর্ম করেছেন পরে তারা ছাত্রদের জন্য অনেক করেছে যে কাজগুলো ছিলোটিভ এবং তারা তাদের ক্রেডিবিলিটি প্রমাণ করেছে এবং এটা অ্যাকসেপ্টেড হয়েছে প্যানেলটা ঠিক করা হয়েছে এই প্যানেলের মধ্যে একটা ইনক্লুসিভনেস ছিল

দুইটা প্রশ্নই আছে আপনারা কৃতিত্ব কাকে দিবেন যে ক্যাম্পেইনের রীতি আপনারা অনুসরণ করছেন সেটা সমস্ত জামাত ইসলামের জন্য আপনারা অনুসরণ করবেন কিনা নাকি এটা ডাকসো চাকসো জন্য কাস্টমাইজ আর যে কৃতিত্বের প্রশ্নে আপনি উত্তর দিয়েছেন ক্যান্ডিডেট চুজ করা ভালো হয়েছে দুই হচ্ছে আপনাদের যারা ছাত্র কল্যাণে অনেকগুলি কাজ করা হয়েছে আমার প্রশ্ন এই দুইটা কিভাবে করা হয়েছে কত টাকা ব্যয় করা হয়েছে ওইটা যদি একটু বলেন দ্বিতীয় প্রশ্নে আসেন

এই মেকানিজমটা আপনি ভিতর থেকে না দেখলে বুঝতে পারবেন না দিস ইজ এ ভেরি বিউটিফুল মেকানিজম এবং আর্থিক কারণে তারা যেভাবে অর্থনৈতিক বিষয়টাকে যেভাবে ম্যানেজ করে সংগঠনের সদস্যদের সাথীদের শোভাকাঙ্ক্ষীদের কাছ থেকে যেভাবে কন্ট্রিবিউশন তারা নেয় এবং যে ট্রান্সপারেন্ট অ্যাকাউন্টেবল মেকানিজমে তারা এগুলো মেনটেন করে এগুলো ভেরি ইনোভেটিভ আইডিয়া তারা এখানে ইনক্লুড করেছে এটাও তার একটা ক্যাপাসিটি যে ছাত্রশিবির তার ফাইন্যান্সিয়াল পার্থক্যকে এত স্মুথলি ডিল করে যে স্মুথলি ডিল করার কারণে তাদের মধ্যে ফাইন্যান্সিয়াল বিষয়টা খুবই ট্রান্সপারেন্ট অ্যাকাউন্টেবল ওয়েতে যেহেতু ম্যানেজ হয় এটাকে নিয়ে কোনো প্রশ্ন থাকে না কোনো ধরনের কোনো আহ উদ্বিগ্নতা থাকে না কোন ধরনের কোনো এলিগেশন থাকে না ফলে ছাত্র শিবিরের ফাইন্যান্স আপনি যদি অডিট করতে চান আপনি অডিট রিপোর্ট দেখতে পান ওই অডিট রিপোর্ট দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে আয় হলো আর কোথায় ব্যয় হলো এবং আই হোপ ইউ উইল বি স্যাটিসফাইড টু গো থ্রু দেয়ার অডিট রিপোর্ট ইয়ারলি অডিট সিক্স মান্থলি অডিট এবং তিন মাসের অডিট আমার ধারণা আমি যখন এই সংগঠনে ছিলাম এত ট্রান্সপারেন্ট মেকানিজমে ফিনান্সিয়াল সিস্টেম বিল্ড আপ করা হয় এবং কন্টিনিউ করা হয় এটার প্যারালাল আরেকটা এক্সাম্পল সম্ভবত আমাদের দেশে আপাতত কেউ এস্টাবলিশ করতে পারে নাই দিস ইজ হোয়াট ইজ এন ইন্টারনাল বিউটি আর সেকেন্ড বলছেন যে জামাত ইসলামীর পলিসিতেই পরিণত পরিবর্তন হয়েছে না অনলি শিবি যে ইনক্লুসিভনেস এর কথা আমরা বলে আসছি যে আমার ভাই একটু আগে যে কথাগুলো বলেছেন এটা একটা ডিনায়াল মোড আমি মনে করি ডিনায়াল মোড কোনো আন্ডারস্ট্যান্ডিং এর জন্য ভালো মোড না একটা প্যানেল বিজয়ী হয়েছে এখন তারা দেখছেন এখানে কার সাথে আটাত করা হয়েছে কী ধরনের ক্যান্ডিডেট ঠিক করেছেন তা কি প্রশ্ন করেছেন যে ধরনের ক্যান্ডিডেট তারা দিয়েছেন তাদের প্রি ক্রেডেন্সিয়াল আছে একাডেমিক তা টেস্ট করেছেন যাদেরকে তারা ফিক্স করেছেন তারা কি ধরনের এজেন্ডা ফিক্স করেছেন এই প্রস্তাব করেছেন তারা কি এই প্রস্তাব করেছেন যে পাঁচই আগস্টের পরে ছাত্রদের জন্য ছাত্র বান্ধব কি কি কাজ তারা করেছেন এটিকে অ্যানালাইসিস করেছেন এই অ্যানালাইসিস না করে যদি আপনি ষড়যন্ত্র তত্ত্ব দাঁড় করান দাঁড় করাতে পারবেন কিন্তু ডিনায়াল মোডে কোনোদিন সত্যের দেখা খুঁজে পাবেন না বলে আমি মনে করি এই যে একটা পরিবর্তন এসেছে ইনক্লুসিভনেস ভালো ক্যান্ডিডেট ফিক্স করা এবং এজেন্ডা ফিক্স করা এজেন্ডা গুলো ছাত্রদের কল্যাণে হওয়া এই পরিবর্তন গুলিকে শুধু ছাত্র নয় এগুলো আপনি আগামীতে জামাত ইসলামের এজেন্ডাতেও পরিবর্তন দেখতে পাবেন ইনক্লুসিভনেস পরিবর্তন দেখতে পাবেন মাইনরিটি এবং রিলিজিয়াস গ্রুপের সঙ্গে বিহেভিয়ার এবং পরিবর্তন দেখতে পাবেন এবং অবশ্যই আমরা আগামী নির্বাচনে ক্রিয়েটিভ ইনোভেটিভ আইডিয়া ইন্ট্রোডিউস করব যা নাকি বাংলাদেশের মানুষের সামনে একটা জন্ম বর্ণ শ্রেণী নতুন রাজনৈতিক চিন্তাভাবনা ভাবনা প্রকাশ এগুলোই আমরা আগামীতে শুধুমাত্র শুধু নয় যেমন ইসলামিক ন্যাশনাল নির্বাচনে এই এজেন্ডা প্রকাশ করবে আমাদের প্রত্যাশা যথাযথ বাংলাদেশের সামনে বিকল্প রাজনৈতিক চিন্তাভাবনা ভাবনা হিসাবে ইনক্লুসিভ পলিটিক্স হিসেবে নতুন ডাইমেনশন এড করবো আমরা যা ছাত্র শিবির এটা প্রাথমিক ম্যানিফেস্টেশন মাত্র আর জাম্মাত ইসলামী জাতীয় নির্বাচনে তা অত্যন্ত জোরসোরে পরিকল্পনা চলছে আলোচনা চলছে প্রিপারেশন চলছে আপনারা দ্রুতই তার ম্যানিফেস্টেশন দেখতে পাবেন অ্যাডভোকেট শিশি আপনি অনুমতি দিলে আপনাকে আমি আবার জিনিসটা বলি আপনি কি শুনতে পাচ্ছেন আপনি কানে ওইটা দিলে কি শুনতে পাবেন অ্যাডভোকেট শিশির আমি কিন্তু শিবিরের ফিনান্সিয়াল জায়গা নিয়ে আমি প্রশ্ন আমি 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 এই পর্যায়ে আমি আপনাকে প্রশ্ন করি নাই আমি শুধু বলছি যখন ছাত্রদের কল্যাণের জন্য যেগুলি ব্যয় করা হয়েছে সে ব্যয়ের মধ্যে থেকে জামায়াতে ইসলামী বার কোনো টাকা শিবিরকে এই সময় দিয়েছে কিনা কেউ কেউ বলে থাকেন যে কোটি কোটি টাকা ব্যয় করা হয়েছে আমার প্রশ্ন হচ্ছে যে দেয়া হয়েছে কিনা জামায়াতে ইসলামী থেকে ইসলামী ছাত্র সংগঠনের জন্য মানে এই প্যানেলটার জন্য ডাকসু এবং ডাকসু ইলেকশনকে সামনে রেখে বিশেষ করে ডাকসু ইলেকশনকে সামনে রেখে ছাত্রদের কল্যাণের জন্য যে ব্যয় করা হয়েছে সে ব্যয় থেকে ব্যয়ের নির্বাহের জন্য জামায়াতে ইসলামী এই ছাত্র সংগঠনকে কোনো বাড়তি টাকা দিয়েছে কিনা দিলে সেটার পরিমাণ কত না জামায়াত ইসলামী বাড়তি কোনো পয়সা ছাত্র শিবিরকে তার নির্বাচন পরিচালনার জন্য দেয়নি ছাত্র শিবির তার নিজস্ব মেকানিজমে যে ফান্ড রেজ করেছে সেই ফান্ডেই যথেষ্ট ছিল নির্বাচন পরিচালনা করার জন্য এবং এই ক্ষেত্রে আমরা যারা অতীতে ছাত্র শিবির করেছি আমরা আমাদের সাধ্য মতো সবাই

এবং এরকম কোন এরকম কোন সিচুয়েশন এখনো আসেনি যদি যদি স্পেসিফিক্যালি মনে করেন আপনি এটা জানতে চান বা আপনার জানার প্রয়োজন আছে বা কোনো ব্যক্তি বিশেষ যদি জানতে চায় তাহলে অবশ্যই তাকে আমরা আনুষ্ঠানিক ভাবে উত্তর দিতে রাজি আছি আপনি চিঠি পাঠান উই উইল গিভ ইউ আ আনসার থ্যাঙ্ক ইউ সো মাচ আর দ্বিতীয় প্রশ্নটা যেটা সেটা হচ্ছে যে জামাতি ইসলামীর মিটিং এবং সিটিং এর ক্ষেত্রে কঠোর পর্দা প্রথা মানা একটি বিধান রয়েছে নারী এবং পুরুষ পাশাপাশি বসে কোনো একটা মিটিং করা সিটিং করা সেটাতে যাওয়া সেখানে ক্ষেত্রে মানে তাদের একটা স্ট্যান্ডার্ড রয়েছে সেটা জামাত ইসলামীরও রয়েছে ইসলামী ছাত্র শিবিরেরও রয়েছে কিন্তু এই গঠনতন্ত্র অনুসারে দলীয় সদস্যপাদ লাভের যোগ্যতা হিসাবেও বলা আছে যিনি সদস্য হবেন তিনি ফরজ ও আজীব সমূহ মেনে চলবেন এই পর্দার বিধান না জানার কারণে আমরা জেনেছি যে শিবিরের বহু সদস্যদের সদস্যপদ বাতিল হয়েছে অনেকে নেতা হতে পারেন নাই এতই কঠোর এটা এইবার আমরা জনাব সাদিককে জনাব ফরহাদকে যেভাবে ইলেকশনটাকে ক্যাম্পেইন করতে দেখেছি সেই ক্ষেত্রে মনে হয়েছে এই নিয়ম কানুন অনেক শিথিল করা হয়েছে আপনি যেটাকে ইনক্লুসিভনেস বলছেন সেই ইনক্লুসিভনেসে জামায়াত ইসলামীও কি এই নিয়মটা শিথিল করেছে নাকি সেটা শুধু ডাকসু এবং জাকসুর জন্য আপনি যে কথা বলছেন যে এখানে খরচ এবং করা হয়েছে আচ্ছা কে কি পোশাক পরবে আর কে কি পোশাক করবে না এটা ডিটারমিন করার দায়িত্ব তো আমার বা আপনার একজন ব্যক্তি কে হিজরাব করবে কে নিকাপ করবে কে আলচা মডার্ন ড্রেস করবে এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার এবং তার রাইট টু প্রাইভেসি এই রাইট টু প্রাইভেসি কে আমরা অলওয়েজ রেসপেক্ট করি করবে এখন এই ছাত্রদের প্যানেলে যাকে ইনক্লুসিভ প্যানেল হিসেবে একটি প্যানেলের

शेखर ने मंत्री उसे राय चेतावन करवाई है, पार्लियामेंटल स्टैंडिंग को बचे निरीक्षकों का स्थान करवाई है, शेखर ने नारी फॉर्म स्टैंडिंग से तान कर तान कर दी, यही जो पादरी जमीन है, जमात उस तान पादरी को ने पार्टिसिपेट कर चुकी, ऑनलाइन राय के एक्सरसाइज पर तमरक्ष प्रेस, राय के प्राइवेसी এবং আপনি দেখতে পারবেন আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে আমরা ধর্ম কর্ম এবং লিঙ্গ নির্দেশে আমরা এখানে সংসদ সদস্য পদপ্রার্থী দেওয়ার চেষ্টা করব যেন বাংলাদেশে বৃহত্তর জননিষ্ঠিক আস্থা অর্থ করতে পারে আপনার প্রশ্নটি সুনির্দিষ্ট আনসার হলেও লজিক এবং করতে পারিনি এটি তো বিমানের বিমান কিন্তু কোন ব্যক্তি প্রায় রাইট টু রাইট এন্ড লেবেলকে কিংবা প্রায় আমরা বন্ধ করতে পারি কারোর চয়েস এ আমরা অ্যাটাক করতে পারি কারোর চয়েসকে আমরা বাধ্য করতে পারি ওই ব্যক্তি বেশি সে চয়েস

আমার মনে হয় যে আপনার ভয়েস একটু অস্পষ্ট তারপরও আমি কারণ হচ্ছে যে আমাদের সাথে আমাদের দর্শকরা প্রশ্ন করছেন যে অ্যাডভোকেট শিশিরমণিরা আসলে অনেক দূর থেকে শাল্লা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন এবং তিনি নিজে নিজে আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের প্রডিউসার ওখানে যেতে পারেন নাই সেই জন্য সাউন্ডের একটু অসুবিধা তবে সেই সাউন্ড একটু ঠিক করে নেবেন আমি যে যতটুকু জনাব শিশিরমণিরকে বুঝলাম সেটার মধ্যে তিনি বলতে চাইলেন যে এটা কে কি কোন পোশাক পরবে কীভাবে ক্যাম্পেইন করবে এটা তার নিজস্ব প্রাইভেসির জায়গা এখানে জামাচ্ছি আলাদা করে কোনো কিছু বলার নাই পরিবর্তনের কোনো জায়গা এটা ইনক্লুসিভনেস এবং আমি যদি বুঝেছি কারেক্ট মি ইফ আই এম রং অ্যাডভোকেট শিশু মনির তার মানে জামাতি ইসলামী ও তার ক্যাম্পেইনের ক্ষেত্রে আমরা কিন্তু গত কয়েক দশক ধরে জামায়াতি ইসলামী যখন ইলেকশনে ক্যাম্পেইন করেছে তখন কিন্তু এটা আমরা দেখি নাই আমরা ক্যাম্পেইনের মধ্যে আমার এই প্রশ্নটার কারণে হচ্ছে যে জামায়াতি ইসলামের যে সচরাচর ক্যাম্পেইন সেই ক্যাম্পেনের সাথে বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ক্যাম্পেইনের একটি স্পষ্ট তফাৎ ছিল আপনি যেটা বলছেন সেই রকম ভাবেই আসলে ডাকসুর ক্যাম্পেইন পরিচালিত হয়েছে ডাকসুর ক্যাম্পেন পরিচালিত হয়েছে জামায়াতি ইসলামীকে আমরা এরকম আগে দেখি নাই তার মানে জামায়াতি ইসলামীও এটা এরকম একটা ক্যাম্পেইনকে এখন স্বাগত জানাচ্ছে যেখানে আসলে নারী পুরুষকে কে কি পোশাক পরবে কেরকম করে ক্যাম্পেইন করবে আলাদা মিটিং করবে কিনা আলাদা সিটিং করবে কিনা সেরকম কোনো বাধ্যবাধকতা এখন আর তোলে নাই

তখনই আসলে একটা আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে ডাইমেনশনগত পরিবর্তন সূচনা হয় তো জনাত ইসলামী বলেন আর ইসলামী ছাত্র বলেন এই যে ডাইমেনশনের কাজটুকু তারা করছেন তারা ইনক্লুসিভ চিন্তা ভাবনা করছেন ওয়াইডার স্পেকট্রাম অফ পিপল কে অ্যাড্রেস করার চিন্তা ভাবনা করছেন আমি মনে করি দিস ইজ ভেরি পজিটিভ নট অনলি ইন দ্য ইউনিভার্সিটি ক্যাম্পাস এবং দেখতে মনে বলছেন যে সেটি আসলে আহ সেই সেটি আসলে অ্যাকোয়ার করা হয়েছে সময়ের প্রয়োজনে এবং এর নামেই আসলে ইসলাম এই বিবর্তনের মধ্যে দিয়ে সেটি হতে যায় আপনাকে অনেক ধন্যবাদ